বন্ধুরা, আজ আমরা যাচ্ছি বাংলাদেশ সামরিক জাদুঘর। এটা বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের বিজয় সরণিতে অবস্থিত একটি জাদুঘর। জাদুঘরটি বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত হয়। বাংলাদেশের সামরিক বাহিনীর ইতিহাস, ঐতিহ্য, সাফল্য সংক্রান্ত নিদর্শন ও বিভিন্ন অস্ত্রে শস্ত্রের সংগ্রহ নিয়ে সুসজ্জিত একটি জাদুঘর। আপনারা যারা এই জাদুঘরটি ঘুরে আসতে চান, খুব সহজেই কোনো গণপরিবহন অথবা ব্যক্তিগত গাড়িতে করে রাজধানী ঢাকার বিজয় সরণিতে নেমে তার পাশেই দেখতে পাবেন বাংলাদেশ সামরিক জাদুঘর। পাশে নভ থিয়েটারও রয়েছে, দুইটি ঘুরে আসতে পারবেন। আজ আমি একা একা যাচ্ছি, তাই একটি রিক্সা করে নিয়ে নিলাম। সংসদ ভবনের সামনে এসে এর সংসদ ভবনের দৃশ্যটা দেখে খুব ভালো লাগলো এবং এর সামনের নিরিবিলি পরিবেশটা বেশ সুন্দর লাগলো এবং সংসদ ভবনের সামনের এই বিশাল চওড়া চওড়া রাস্তাগুলো ঢাকা শহরটাকে আরো মনোমুগ্ধকর করে তুললো। আমার সামনে একটি গণপরিবহন দেখলাম, এটির নাম হচ্ছে ভিআইপি পরিবহন। এটি উত্তরা থেকে নিউ মার্কেট আজিমপুর পর্যন্ত চলাচল করে। আপনারা চাইলে এই রুটে এই গাড়িতে করেও ঘুরে আসতে পারেন। ঢাকা শহরের কিছু কিছু পরিবেশ দেখে বেশ ভালো লাগে, বিশেষ করে সংসদ ভবনের এরিয়াটা বেশি ভালো লাগে, কারণ এখানে প্রচুর পরিমাণে গাছ লাগানো আছে এবং একটি বাগানের পরিবেশ, একটি গ্রামীণ পরিবেশের মতো একটা ভাব মনে হয়। মনে হচ্ছে যে শহরের মধ্যে কোনো একটা গ্রাম, তার মধ্যে আবার চওড়া চওড়া সুন্দর রাস্তা, উপরে আবার মেট্রো রেল, বেশ অসাধারণ কম্বিনেশন সব মিলিয়ে।
দেখতে দেখতে আমরা বিজয় সরণি সিগন্যালের খুব কাছাকাছি চলে আসলাম। আমরা এখন রিক্সা থেকে নামবো। বিজয় সরণি সিগন্যালের এই প্লেনটা আমার কাছে বেশ ভালো লাগে। আমি প্রথম যখন ঢাকাতে আসতাম তখন এই প্লেনটা বেশি বেশি দেখতাম। আমি প্রথম ভাবতাম এখানে হয়তো কোনো এয়ারপোর্ট আছে, তাই প্লেন দিয়ে এটাকে দিক নির্দেশনা দিয়ে রাখা হয়েছে। কিন্তু পরবর্তীতে জানতে পারলাম না, এই সিগন্যালটার নাম হচ্ছে বিজয় সরণি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু জাদুঘরটির একেবারে দ্বার প্রান্তে চলে আসছি। কিন্তু এটি কোনো সাধারণ জাদুঘর ভেবে ভুল করবেন না। ভিডিওটি দেখলে বুঝতে পারবেন এটি কতটা অত্যাধুনিক একটি জাদুঘর।
বন্ধুরা, আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশ সামরিক জাদুঘর। পূর্বে নাম ছিল বঙ্গবন্ধু সামরিক জাদুঘর। এটির অবস্থান ঢাকার বিজয় সরণি মোড়ে এবং বঙ্গবন্ধু নভ থিয়েটারের পশ্চিম পাশে দশ একর জমির উপরে এই বাংলাদেশ সামরিক জাদুঘরটি নির্মাণ করা হয়েছে। এই সামরিক জাদুঘরের ভিতর আমরা এখন প্রবেশ করব এবং এখানে বাংলাদেশের মুক্তিযুদ্ধের আগে ও পরের এবং নবাব সিরাজউদ্দৌলার সাথে ইংরেজদের পলাশীর যুদ্ধের বিভিন্ন ইতিহাস এবং ঢাল তলোয়ার এবং যুদ্ধে ব্যবহৃত বিভিন্ন অস্ত্রাদি এখানে প্রদর্শন করা হয়েছে। এই জাদুঘরটি একটু অন্যরকম জাদুঘর। নর্মালি আমরা যে জাদুঘরগুলো দেখে থাকি এখানে বিভিন্ন কাঁচের ঘরের মধ্যে বিভিন্ন জিনিসপত্র সাজিয়ে রাখা হয়েছে, কিন্তু এটি আধুনিক প্রযুক্তির সাথে তাল মিলিয়ে খুব সুন্দর একটি জাদুঘর তৈরি করা হয়েছে। এখানে নর্মালি ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। আমি চেষ্টা করব এখানে যে ব্যবস্থাপনা যারা আছেন তাদেরকে রিকোয়েস্ট করে কিছুটা ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাহলে বন্ধুরা আমাদের সাথেই থাকুন। এই ভিডিওটার মাধ্যমে আপনারা এই বাংলাদেশের যুদ্ধের ইতিহাস এবং মুক্তিযুদ্ধের আগে পরের এবং পলাশীর যুদ্ধের বিভিন্ন সরঞ্জামাদি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাহলে বন্ধুরা আমাদের সাথেই থাকুন, তাহলে এই বাংলাদেশ সামরিক জাদুঘরের বিস্তারিত আপনারা জানতে পারবেন। তাহলে চলুন আমরা দেখে আসি বাংলাদেশ সামরিক জাদুঘরের ভিতরের অংশটা।
এই জাদুঘরটিতে প্রবেশ করার জন্য দুইটি গেট রয়েছে। এখানে একটি গেট রয়েছে এবং পরবর্তীতে আরেকটি গেট রয়েছে। আমি দ্বিতীয় গেট দিয়ে এর ভিতরে প্রবেশ করব। জাদুঘরটির ফুটপাতের অংশটাও কিন্তু বেশ সুসজ্জিত ছিল, দেখে খুবই ভালো লাগলো। এটি হচ্ছে সেকেন্ড গেট। আমি এই গেট দিয়ে প্রবেশ করব। আমি এখন টিকিট কাটবো। আপনাদেরকে বলে রাখি এখানে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ, তাই আমি এখন আপনাদেরকে দেখাতে পারলাম না, পরবর্তীতে দেখাচ্ছি। এই জাদুঘরটির প্রবেশ মূল্য একশো টাকা। এখানে শনি, রবি, সোম, মঙ্গলবার সকাল সাড়ে দশটা থেকে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত, বৃহস্পতিবার সকাল সাড়ে দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এবং শুক্রবার বিকাল তিনটা থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত এবং বুধবার সরকারি ছুটি থাকে এই জাদুঘরটি। জাদুঘরটির ভিতরে প্রবেশ করে আমি অবাক হয়ে গেলাম। এর ভিতরের মনোরম পরিবেশ এবং বিভিন্ন সাজসজ্জা দেখে আমি রীতিমতো মুগ্ধ হয়ে গেলাম।
জাদুঘরটির ভিতরে কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং এক এক তলা থেকে এক তলা যাওয়ার জন্য এই চলন্ত সিঁড়িগুলা ব্যবহার করতে পারবেন। এই জাদুঘরটিতে তিন বাহিনীর জন্য নির্ধারিত গ্যালারি সহ ছয়টি পৃথক অংশ রয়েছে। জাদুঘরটির নিচতলায় বাংলাদেশের ইতিহাস গ্যালারি, দ্বিতীয় তলায় বাংলাদেশ সেনাবাহিনী গ্যালারি, তৃতীয় তলায় বাংলাদেশ বিমান বাহিনী গ্যালারি, চতুর্থ তলায় জাতিসংঘ শান্তিরক্ষা গ্যালারি এবং বেসমেন্টে বাংলাদেশ নৌবাহিনী গ্যালারি রয়েছে। আপনারা পৃথক পৃথক গ্যালারিতে গিয়ে বেশ সুন্দরভাবে ঘুরে আসতে পারবেন এবং আমাদের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন বিস্তারিত। এখানে যে কাঠের তৈরি নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত আগের দিনে বিভিন্ন যুদ্ধে ব্যবহৃত জাহাজগুলোর আদলে তৈরি করে কাঠ দিয়ে সুন্দর করে এভাবে উপস্থাপন করে রাখছেন। সামনে একটি বিশাল বড় জাহাজ দেখতে পাচ্ছি, কিন্তু এটি কাঠ দিয়ে তৈরি, কিন্তু এটি দেখে কখনো বোঝার উপায় নেই যে এটি কাঠের তৈরি। মনে হচ্ছে পূর্ণাঙ্গ একটি যুদ্ধ জাহাজ আমাদের সামনে দাঁড়িয়ে আছে, সেই আগের কাল আমলে ব্যবহৃত। দেখুন কি নিপুণ ভাবে তৈরি করা হয়েছে এই জাহাজটি। এখানে বিভিন্ন যুদ্ধের ভিডিও প্রদর্শনী করা হচ্ছে খুব অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে। আপনি যদি এখানে দাঁড়িয়ে থাকেন, আপনি বুঝতেই পারবেন না আপনি একটি জাদুঘরে দাঁড়িয়ে আছেন। মনে হবে যে কোনো যুদ্ধের ময়দানে আপনি দাঁড়িয়ে যুদ্ধ দেখছেন বা যুদ্ধ করছেন। চলুন আমরা এটাকে বাস্তবে একটি প্র্যাকটিস করে দেখি। মনে মনে ভাবুন আপনি কোনো যুদ্ধের জাহাজে আছেন, কোনো সাগরে পাড়ি দিচ্ছেন যুদ্ধের জাহাজে করে। যুদ্ধে যাচ্ছি তো ভাই, মন খুব ক্লান্ত।
এখানে যেমনটা দেখতে পাচ্ছেন, ঠিক এমনভাবেই বাংলার সোনার ছেলেরা এই দেশের জন্য জীবন বাজি রেখে এভাবেই যুদ্ধ করে থাকে, আমাদের দেশটাকে রক্ষা করে থাকে। এভাবেই যুদ্ধ করতে করতে দিন পেরিয়ে রাত হয়, রাত পেরিয়ে আবার ভোর হয়, কিন্তু এক একটা ভোর মনে হয় এক একটা যুদ্ধের ময়দান। ঠিক এভাবেই জীবন বাজি রেখে যুদ্ধ করে আমাদের এই সোনার বাংলাটাকে রক্ষা করে থাকেন এই বাংলার সোনার ছেলেরা। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিস্তারিত ওরা দেখানোর চেষ্টা করছে, দেখে বেশ ভালো লাগলো এই জায়গাটি। নিজেকে যুদ্ধের ময়দানে উপস্থিত রাখার একটা ব্যর্থ প্রচেষ্টা করলাম। আমরা এখন বেসমেন্ট ওয়ান থেকে বেসমেন্ট টু তে যাব। এখানে যুদ্ধে ব্যবহৃত বিভিন্ন কামান এবং অস্ত্রশস্ত্র সংরক্ষণ করে রাখা হয়েছে আপনাদেরকে দেখানোর জন্য। এটি হচ্ছে নৌবাহিনী গ্যালারি। এখানে এই গ্যালারিতে নৌবাহিনীর বিভিন্ন অস্ত্রশস্ত্র, যুদ্ধ জাহাজগুলো প্রদর্শন করা হচ্ছে।
এই জায়গাটিতে পানির নিচের পরিবেশ এবং পানির নিচে থেকে কিভাবে এই বাংলার জন্য যুদ্ধ করে থাকে সেটি প্রদর্শন করা হচ্ছে। মনে হচ্ছে কি ভয়ঙ্কর এক প্রাণী আমার দিকে ধেয়ে আসছে আমাকে খাওয়ার জন্য। এমন ভাবেই জীবন বাজি রেখে ওরা যুদ্ধ করে থাকেন। দেখতে থাকুন। দেখুন বাংলার সোনার ছেলেরা কিভাবে মুখে অক্সিজেন মাস্ক পরে পানির নিচ থেকে যুদ্ধ করে থাকে, তার একটি প্রদর্শনী এখানে দেখানো হচ্ছে। পাশে তাকিয়ে দেখি বিশাল এক সাবমেরিন আমার দিকে ধেয়ে আসছে। আরে বাবা, এখানে আবার সাবমেরিন কোথা থেকে আসলো? দেখি সাবমেরিনের ভিতরে কি কি আছে। আমি আপনাদেরকে প্রথমে বললাম এটি কোনো সাধারণ জাদুঘর নয়, এটি প্রযুক্তি নির্ভর খুব অত্যাধুনিক একটি জাদুঘর। আপনারা অবশ্যই ঘুরে আসবেন, বেশ ভালো লাগবে। আমরা এখন একটি সাবমেরিনের মধ্যে প্রবেশ করলাম। এটি কিন্তু খেলনা সাবমেরিন নয়, এটি একটি অব্যবহৃত বাস্তব সাবমেরিন। এই সাবমেরিনগুলো যখন পানির গভীরে প্রবেশ করে, ঠিক এর মধ্যেই বাংলার সোনার ছেলেরা জীবনযাপন করে থাকেন। দেখেন এই জায়গাটাতে ওরা টয়লেট করে থাকেন। এটা হচ্ছে সাবমেরিনের টয়লেট। এখানে এক পাশে একটি ছোট মিটিং রুম এবং অন্য পাশে বসে একজন এই ড্রাইভ করছেন, মানে সাবমেরিনটি পরিচালনা করছেন। এখানে দুইটি স্লিপিং বেডও দেখতে পেলাম, তার মানে এখানে ওরা দুজন দুজন করে ঘুমাতে পারেন, শিফটিং ভাবে ওরা বিশ্রাম নিয়ে থাকেন। এটি হচ্ছে একটি বেডরুম, উপরে একটি সিট, নিচে একটি সিট। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আমাদের এই কষ্ট করে ভিডিওগুলো করা শুধু আপনাদের জন্য, আপনাদের ভালো লাগাই আমাদের সার্থকতা। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত এবং উপদেশ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মতামত আমাদের অবশ্যই প্রয়োজন।
গ্রাউন্ড ফ্লোর থেকে উপরে এসে আমি তো ভয়ে হতভম্ব হয়ে গেলাম। দেখি আমার দিকে তাকিয়ে আছে অনেকগুলো যুদ্ধ বিমান, হেলিকপ্টার। পরে আমি বুঝতে পারলাম না, আমি তো এখন জাদুঘরে আছি, কিন্তু মনেই হচ্ছে না এটি একটি জাদুঘর। এখানে যেটি দেখতে পাচ্ছেন এটি একটি বিমানের ইঞ্জিন, একটি সিক্স ইঞ্জিন। এর বাস্তব একটি ইঞ্জিন আমাদের সামনে ওরা প্রদর্শন করে রাখছেন। দেখেন বিমানের ইঞ্জিনটি এমনই হয়, সরাসরি দেখতে পেয়ে খুব ভালো লাগলো আমার। এখানে যে বিমান বা হেলিকপ্টার গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খেলনা হেলিকপ্টার বা বিমান নয়, এগুলো বাস্তব আগের দিনে যুদ্ধে ব্যবহার করা হতো এই বিমান বা হেলিকপ্টার গুলো। বাংলাদেশের মুক্তিযুদ্ধে ব্যবহৃত বিভিন্ন মিসাইল এবং রাডার গুলো এখানে সংরক্ষণ করে রাখা আছে, আপনারা দেখতে পাবেন। মিউজিয়াম থেকে গ্লাস দিয়ে বাইরের দিকে তাকিয়ে আমি তো আরো অবাক হয়ে গেলাম। বাইরে তাকিয়ে দেখি বিভিন্ন সাবমেরিন, যুদ্ধজাহাজ এবং সেনাবাহিনীর বিভিন্ন ট্যাঙ্ক সারিবদ্ধভাবে রাখা আছে। মনে হয় যে কোনো একটা যুদ্ধের প্রস্তুতি হচ্ছে। বন্ধুরা, এই মিউজিয়ামটির বিস্তারিত আমাদের ডেসক্রিপশন বক্সে লেখা থাকবে, সময়সূচি, প্রবেশ মূল্য সবকিছু আমাদের ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারবেন। এখানে খুব সুন্দর একটি রেস্তোরাঁ রয়েছে, নিহারিকা রেস্তোরাঁ। এই রেস্তোরাঁ থেকে আপনারা নাস্তা করে নিতে পারবেন। রোজার সময় বলে এখন বন্ধ আছে, তাই আমি খেতে পারলাম না। অবশেষে এই মিউজিয়ামটি এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকার কারণটা বুঝতে পারলাম, কারণ এই মেশিনটা দিয়েই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে এই মিউজিয়ামটির বিভিন্ন অংশ। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালো থাকবেন। টাটা।